আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। অলরেডি আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মধ্যে একটি গল্প শেষ হয়ে গেছে। আজকে আমি আরেকটি গল্প নিয়ে হাজির হয়ে গেছি। আজকের গল্পটি হচ্ছে মাহি গল্প পার্ট 1। তো শুরু করা যাক আজকের গল্প। আজ মাহির বাসরাত। প্রতিটি মেয়ের স্বপ্ন থাকে এই রাতকে ঘিরে, কিন্তু মাহির বাসরাত শুরু হয়েছে বেল্টের আঘাতে। ক্ষত বিক্ষত হয়ে গেছে মাহির ফর্সা পিঠা। আঘাতগুলো এতই গভীর ছিল যে ব্লাউজ ছিঁড়ে পিঠে রক্ত লাল ভরে গেছে। দুই হাতের মুঠ বরাবর ছিল চুরিও ভেঙে হাতে বিঁধে গেছে। প্রচন্ড যন্ত্রণা হচ্ছে শরীরের ভিতরে, পুরো শরীর ঘামে ভিজে চুপচুপ করছে। মাহির বুক ফাটা আর্তনাদ শোনার মতো কেউ নেই তার পাশে। কয়েক ঘন্টা আগের কথা, মাহির বিয়ে ঠিক হয়েছিল রহিম কাকার বড় ছেলে আরমান চৌধুরীর সাথে। ছোটবেলা থেকে দুজন দুজনকে খুব ভালোবাসতো। আরমান মাহির দিকে সবসময় খেয়াল রাখতো, জানতো মাহির ঘরে সৎমা, তাই মাহিকে কখনো ছোট করে কথা বলতো না। পড়াশোনা শেষ করে ভালো চাকরি পেয়ে নিজের বাবা মাকে জানালো মাহিকে বিয়ে করার কথা। কিন্তু মাহির আর্থিক অবস্থা খারাপ থাকার কারণে তারা প্রথমে এই বিয়েতে কোনো কিছুতে রাজি হননি। আর রাজি না হওয়ারই তো কথা, কারণটা সবাই জানা। কোনো বাবা মাই চায় না তার সন্তান কোনো নিচু বংশের মেয়েকে বিয়ে করুক। তবু আরমান চৌধুরী বহু কষ্টে তার পরিবারকে রাজি করায়। অবশেষে আরমানের পরিবার তাদের একমাত্র ছেলের সাথে মাহির বিয়েতে রাজি হয়। সব ঠিকঠাকই চলছিল। বিয়ের দিন তারিখ সবকিছু ঠিক হয়ে গেছে। আত্মীয় স্বজন, এলাকার লোকজন সবাই বিয়ের দাওয়াত দেওয়া হয়ে গেছে। সবাই ভীষণ খুশি ছিল, শুধু মাহির মা খুশি ছিল না। তার এই বিয়েতে কোনো মতামতই ছিল না। তিনি চায়নি মাহি কোনো বড় পরিবারের বউ হোক, চাইবে বা কেন, সৎমা সৎমা বলে কথা। আজ জুম্মার দিনের মাহির বিয়ে। বিয়ের দিন সকালে ঘর ভরা মেহমান, সবার মনের ভিতর বিয়েকে কেন্দ্র করে আনন্দের বন্যা বয়ে যাচ্ছে। সকাল করে দুপুর হয়ে এলো। জুম্মার নামাজ পড়ে যে বড় যাত্রীরা আসবে বিয়ে বাড়িতে এমন কথা ছিল, তারা আসলে বিয়েটা সম্পন্ন করা হবে। জুম্মার নামাজ পড়া শেষ করে কাজী সাহেব চলে আসলেন। এসে জিজ্ঞেস করলেন, বর কোথায়? শুভ কাজটা তাড়াতাড়ি সম্পন্ন করতে চাচ্ছি। ঠিক তখনই আরমানের বাবা এসে তার সন্তানের অ্যাক্সিডেন্টের খবর দেয়। আসার পথে তার কার অ্যাক্সিডেন্টে তার ছেলে মাথায় গুরুতর আঘাত পায়, তাই তার ছেলেকে এখন হসপিটালে ভর্তি করা হয়েছে। মাহির বাবা এগিয়ে এসে বিস্তারিত জানতে চাইলে তিনি ধমক দিয়ে বলেন, আপনারা আমার ছেলের নাম একবারও মুখে নিয়ে আনবেন না। আপনার মেয়ে একটা অলক্ষী, জন্মাবার সময় নিজের মাকে খেয়েছে, এখন আমার সন্তানকেও খেতে চেয়েছিল। তাই এমন মেয়ের সাথে আমার ছেলের বিয়ে আমি কখনো দিব না, এই বিয়ে ক্যান্সেল। আমার ছেলে যদিও অসুস্থ হয় তবু আমি মাহিকে আমার সুপর্দ করবো না। আরমানের বাবা বিয়েটা ভেঙে দিয়ে চলে যায়। মাহির সৎমা এবার হাতালি দিয়ে বলেন, আমি বলেছিলাম না এই মেয়েটা অলক্ষী, যে জিনিস ধরবে সেটাই ছাই হয়ে যাবে, দেখলে তো আমার কথার সাথে সাথে মিলে গেল কিনা। মাহির বাবা কোনো কথা বলেনি, চুপচাপ ঘটনাস্থলে দাঁড়িয়ে থাকে, কথাগুলো শুনছে। মাহির সৎমা বলে, এখন তোমার এই অলক্ষী মেয়েকে কে বিয়ে করবে? এখন তো আর কেউ নেই বিয়ে করার রাজি হবে না। এখন কি করবে? এই মেয়েকে আমি আর ঘরে তুলবো না, আমারও মেয়ে আছে, ওর সাথে থাকলে ওকেও বিয়ে দিতে পারবো না। তুমি এখন যা করার করো। বিয়ে বাড়িতে আসা লোকজন আস্তে আস্তে চলে যেতে থাকে। এমন সময় এক ভদ্র মহিলা এগিয়ে এসে বলল, যদি কিছু মনে না করতেন তাহলে আমার ছোট ছেলের জন্য আপনার মেয়েকে নিয়ে যেতে যাচ্ছিলাম। মহিলার কথা শুনে সবার চোখ কপাল উঠে গেল। আমতা আমতা করে, জি আপনার ছেলে কি করে? আসলে আমার ছেলের বউ মারা গেছে আজ 6 মাস হলো, বাচ্চা হওয়ার সময় মারা যায়। 6 মাসের মেয়েকে রেখে যার মা সে নিয়ে গেছে, এখানে তো আর কিছু বলার নেই। এখন বলুন আপনার মেয়েকে কি আমার ঘরের বউ করতে রাজি আছেন? মাহির বাবা বলে, ইয়ে মানে আমরা একটু ভেবে দেখি। মাহির সৎমা বলে, এই তুমি কি আবার ভাবছো? আপনি তার কথাগুলো শুনবেন না, আমি মেয়ের মা, আমি যা বলবো তাই হবে।
আপনার ছেলেকে নিয়ে আসেন, এখনই বিয়েটা হবে। মাহি সমস্ত কথা শোনার সাথে সাথে সেন্সলেস হয়ে পড়ে। বিয়ে শুরু করার পরে মাহির জ্ঞান ফিরে আসে। তারপর চিৎকার দিয়ে কাঁদতে থাকে, আমি বিয়ে করতে রাজি না, আমি বিয়ে করবো না। কিন্তু কে শোনে কার কথা। সৎমায়ের কারণে মাহির বিয়েটা শেষমেশ ওই লোকের সাথেই হলো। কিছুক্ষণ হলো বিয়ে করে নিয়ে আসছে মাহিকে। বধূর বেশে বিছানায় বসে রাখা হয়েছে তাকে। মাহির বসে থাকতে একদম ভালো লাগছিল না। এই বিয়েকে সে বিয়ে মনে করছে না, এটা কোনো বিয়ে হতে পারে না, এটা একটা কবর। হ্যাঁ, তাকে কবরে পাঠানো হয়েছে। এমন সময় দরজাটি খুলে ভিতরে এসে তারা এসে এই মানুষটি যাকে সে এখনো চোখে দেখেনি। রুমের লাইট অফ ছিল, লাইট অন করতে মানুষটির দিকে তাকায় মাহি। দেখতে শুনতে ভদ্রলোকের মতো মনে হচ্ছে। মাহির দিকে রাগের চোখে তাকিয়ে থেকে বিছানার কাছে এসে, এই মেয়ে, তোর এত বড় সাহস হলো কিভাবে আমার মোহনার বিছানায় বসার? এই বিছানায় শুধু মোহনার অধিকার আছে। কথাটা বলে মাহিকে টেনে বিছানা থেকে নামিয়ে দিল। রাগান্বিত হয়ে মাহি বলল, আপনি কি মানুষ? আপনাকে দেখে তো মনে হচ্ছে আপনি একটু অমানুষ। কথা নেই, হুট করে এসে টেনে নামালেন। আমি কি এই বিছানায় এসে বসেছি? সবাই রেখে চলে গেছে তাই বসে আছি, বললেই হতো নেমে যেতাম। এবার রাগান্বিত হয়ে মাহি চুলের মুঠি ধরে জিজ্ঞাসা করলো, কি বললি তুই আবার বল? আপনি কি বয়রা নাকি যে আবার বলতে হবে? আর শোনেন, এত নাটক করবেন না। বিছানায় যদি কি জানি নাম বললেন, ও হ্যাঁ মোহনা, এত যদি ভালোবাসলেন আপনার স্ত্রীকে তাহলে আমাকে বিয়ে করলেন কেন? আর এখন এত বনিতা করছেন কেন? শোনেন, আপনাদের পুরুষদেরকে আমি ভালো করেই চিনি। বউ মারা গেলে 6 মাস হলে সাথে সাথে এখনই বিয়ে করে ফেলেছেন, তারপরে বলবেন কি আমার মা জোর করে বিয়ে করিয়েছে। এইসব নাটক করা কি খুব জরুরি? বাহ, কি আমার দায়িত্বের স্বামী। কোনো কথা না বলে এবার সে মাহিকে প্যান্টের বেল খুলে ইচ্ছে মতো আঘাত করতে থাকে। তারপর সে চলে যায়। আর মাহি ফ্লোরে বসে চুলগুলো মেলে দিয়ে হাঁটুর মাঝখানে মুখ গুজে অনবরত কাঁদছে মাহি। সমস্ত মুখে তার রক্তের ছাপ স্পষ্ট ফুটে উঠেছে। কি বলবে কিছু বলার নেই তার, কার কাছেই বা বলবে? নিজের মা থাকলে তেমন ঘরে বিয়ে দিত না। এত কিছু ভেবে ফ্লোর থেকে উঠে ওয়াশরুমে ঢুকলো মাহি। শরীর থেকে একটা শার্টটা খুলে ফেলে শাওয়ারের নিচে বসে পড়লো। সমস্ত শরীর তার থরথর করে কাঁপছে। মনের ভিতরে শুধু একটাই আফসোস, মা না হয় সৎ ছিল, বাবা তো সৎ ছিল না। সৎ মায়ের তালে পরে সে আমাকে জেনে শুনে এমন লোকের সাথে বিয়ে দিল যার কিনা 6 মাসের একটা মেয়ে আছে। মাহি গল্পের পার্ট 1 এখানে শেষ। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা like, comment, share and subscribe করে দেবা। মাহি গল্পের দ্বিতীয় পার্ট অতি শীঘ্রই চলে আসবে। তো আজকের মতো আল্লাহ হাফেজ।